নমস্কার, আমার নাম কৌশিক মণ্ডল, আমার বাড়ি পলতা, ব্যারাকপুরের সংলগ্ন। আর আমার ফার্ম আছে নদিয়া তেহট্ট এ- এলাকায়। তো আমরা চার বন্ধু মিলে ফার্ম করেছিলাম, তার মধ্যে একজনের অলরেডি ট্রেনিং করা ছিল অন্য এক জায়গার থেকে। তো তারা দুজন, একজন অন্য দুজন তারা ওখানে থাকে, যাদের মধ্যে একজন ট্রেনিং করা। তো ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিংয়ে কিছু সমস্যা হওয়ার জন্য আমিও ট্রেনিংটা করি এখানে। তো ট্রেনিংটা করে এখানে অনেক ডিপলি অনেক কিছু জানতে পেরেছি। এখানে প- পরিষেবা বলুন, ফেসিলিটি বলুন, আহ, একটা ফার্মিং শেখার জন্য স- একদম সঠিক প্র্যাকটিক্যালের জায়গা খুব ভালো। প্র্যাকটিক্যাল আমরা শিখলাম আহ, কি করে আহ, কাশি করতে হয়, আহ, কি করে আপনার ইউটেরাস ক্লিন করতে হয়, কি করে লেজ কাটতে হয়, কি করে দাঁত কাটতে হয়, এগুলো সব শিখেছি। তার সঙ্গে থিওরি ব্রিডিংটা এত ডিপলি, এত প্রিসাইজলি আমাদের ট্রেনার ছিলেন সম্রাট দা, ডক্টর সুর আমাদের ট্রেনিং দিয়েছেন। তো খুব ডি- খুব ক্লিয়ার একটা কনসেপ্ট হয়েছে। হ্যাঁ, আহ, চার দিনে যতটা শেখা যায় তার থেকে বেশি।